বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে যে কোনো ব্যবসা বা প্রতিষ্ঠানের নামে কিভাবে প্যান কার্ড বানাবেন। যেহেতু ব্যবসা বিভিন্ন রকমের হয়, সেজন্য ব্যবসার ক্যাটাগরি অনেক রকমের রয়েছে, একই রকমভাবে প্যান কার্ডও বিভিন্ন রকমের হয়ে থাকে। তো চলুন আজকের ভিডিওতে আমি যেটা মেনলি আপনাদেরকে শেখাবো সেটা হচ্ছে একটা পার্টনারশিপ ব্যবসার প্যান কার্ড কিভাবে বানাবেন। যদি আপনার দোকান থাকে, আপনার দোকানে যদি কোনো কাস্টমার আসে তাদের partnership pan card বানানোর জন্য, তো সেই পার্টনারশিপ ব্যবসার জন্য প্যান কার্ড কিভাবে অ্যাপ্লাই করবেন তার বিস্তারিত আজকের ভিডিওতে থাকছে। তো পার্টনারশিপ ব্যাপারটা একটু বলে দিই। পার্টনারশিপ হচ্ছে এমন একটা ব্যবসা যেখানে একজনের বেশি পার্টনার একসঙ্গে মিলিত হয়ে তারা একটা এগ্রিমেন্ট করে একটা ব্যবসা স্টার্ট করে। সেখানে পার্টনার দুজন হতে পারে, তিনজন হতে পারে, চারজন হতে পারে, পাঁচজন হতে পারে। হ্যাঁ, তো এরকম এইভাবে সবাই মিলিত হয়ে একটা ব্যবসাকে যখনই স্টার্ট করে তখনই সেটা পার্টনারশিপ ব্যবসা হয়। তো এই পার্টনারশিপ ব্যবসার প্যান কার্ডটা কীভাবে বানাবেন সেটাই দেখাবো। কারণ পার্টনারশিপ ব্যবসার প্যান কার্ড তখনই লাগে যখন আপনি পার্টনারশিপ ব্যবসাটাকে অনলাইনে রেজিস্টার করবেন, তখন প্যান কার্ড দরকার হবে। যখন আপনি পার্টনারশিপ ব্যবসার নামে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে যাবেন তখন আপনার প্যান কার্ড লাগবে। যখন জিএসটি রেজিস্ট্রেশন করতে যাবেন তখন প্যান কার্ড লাগবে। তো সেই জন্য প্যান কার্ডটা সবার আগে দরকার। এবার প্রশ্ন হচ্ছে পার্টনারশিপ ব্যবসার জন্য যে আমাদের প্যান কার্ড করতে হয়, তো ডকুমেন্ট কী লাগবে? তো ডকুমেন্টটা আগে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিই। ডকুমেন্ট এখানে তেমন কিছুই লাগবে না, জাস্ট partnership pan card করার জন্য আপনার ব্যবসাতে যতজন পার্টনার থাকবে, সাপোজ ধরুন দুইজন কি তিনজন পার্টনার আছেন, তো প্রথমে ওই দুই তিনজন যতজন পার্টনার থাকবে সকলের প্যান কার্ড আর আধার কার্ড লাগবে প্রত্যেকটা পার্টনারের। নেক্সট হচ্ছে আপনারা যে পার্টনারশিপ ব্যবসা স্টার্ট করছেন সে পার্টনারশিপ did লাগবে। partnership did জিনিসটা কি? partnership did মানে হচ্ছে একটা পার্টনারশিপ এগ্রিমেন্ট হয়, মানে একটা চুক্তিপত্র হয়। তো সেই চুক্তিপত্রটা আপনাকে আপনার লোকাল যেখানে অ্যাডভোকেট থাকবে কোনো কোর্টের অ্যাডভোকেটকে দিয়ে বানিয়ে নেবেন, ঠিক আছে? partnership did did আপনাকে তেমন কিছু করতে হবে না, আপনি আপনাদের সাধারণ ব্যবসার কিছু টার্মস কন্ডিশন ওনাদেরকে বলে দেবেন, সেই মতো ওনারা পুরো একটা did ready করবে, রেডি করে আপনাদেরকে দিয়ে দেবে। এবার প্যান কার্ড বানানোর জন্য এই ডিডটাই লাগবে, ব্যাস, আর কিছু না। ডিড বানাতে খরচ যদি আপনাদেরকে বলি মোটামুটি এক হাজার থেকে দু হাজার টাকার মধ্যে, ডিপেন্ডিং যে আপনি কোন এরিয়াতে আছেন, হ্যাঁ, কতগুলো পেজ হচ্ছে, কত টাকার স্ট্যাম্পের উপরে ডিড বানাচ্ছে তার উপরে নির্ভর করে। তো আপনি ধরে রাখেন একটা মোটামুটি এক হাজার থেকে দু হাজার টাকার মধ্যে পার্টনারশিপ ডিডটা বানিয়ে নিতে পারবেন যে কোনো উকিলকে দিয়ে, ঠিক আছে? তো ডিডটা কেমন হয় আপনাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি ডেমো। তো এখানটায় দেখতে পাচ্ছেন এই ধরনের ডিড হয়। এখানে আমি ডিটেলস সব হাইড করে রেখেছি সিকিউরিটি রিজনের জন্য। তো ডিডের প্রথমেই দেখতে পাচ্ছেন এখানটায় আপনার যতজন পার্টনার থাকবে ততজন পার্টনারের নাম থাকবে, স্ট্যাম্প থাকবে। এবং এর যদি আমি নেক্সট পেজে যাই, এইরকম স্ট্যাম্প পেপারে কিন্তু এখানে যতজন পার্টনার থাকবে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা পার্টনারের নাম থাকবে এরকম স্ট্যাম্প পেপারে, ঠিক আছে। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, ব্যাক সাইড দেখুন আর একটা পেজ, এটা এখানেও দেখতে পাচ্ছেন পার্টনারের নাম রয়েছে, ঠিক আছে। তো এইরকম হবে আপনাদের পার্টনারশিপ did, ঠিক আছে। তো এরকম প্রথমে ডিড বানিয়ে নেবেন। তো আশা করি আপনার কাছে ডিড রয়েছে। এবার চলুন আমরা দেখে নিই প্যান কার্ডটা অ্যাপ্লাই কীভাবে করতে হয়। তো partnership pan card অ্যাপ্লাইয়ের সম্পূর্ণ প্রসেস হচ্ছে অফলাইন প্রসেস, মানে আপনারা যেমন কোনো ব্যক্তির প্যান কার্ড করেন, আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে হয়ে যায়, অনলাইনের মাধ্যমেই ডকুমেন্টস পাঠাতে হয় না। এক্ষেত্রে কিন্তু এরকম নয়, আপনাকে সম্পূর্ণরূপে অফলাইন পদ্ধতিতে অ্যাপ্লাই করতে হবে। কিভাবে করবেন চলুন দেখাই। এনএসডিএল প্যান লিখলেই প্রথম যে ওয়েবসাইট আসবে protein easy pan card application, এখানে ক্লিক করবেন। এই পেজটায় আসার পর এখানটায় আপনাকে যেটা করতে হবে, প্রথমে নিউ অ্যাপ্লিকেশন এখানটায় ক্লিক করবেন। নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর দেখুন আপনাকে এবার কিছু ডিটেলস ফিল আপ করতে হবে। প্রথমে বলছে সিলেক্ট প্যান অ্যাপ্লিকেশন টাইপ, এখানটায় ক্লিক করবেন। ক্লিক করে আপনি এই প্রথম অপশন সিলেক্ট করবেন new PAN Indian citizen form forty নাইনে, এটাই সিলেক্ট হবে পার্টনারদের ক্ষেত্রেও। এরপরে সিলেক্ট অ্যাপ্লিক্যান্ট ক্যাটাগরি, এইটা হচ্ছে মেন। তো এখানটায় যদি আপনার আমরা আপনারা নিজেরা নিজেদের নামে প্যান কার্ড করি তো আমরা নর্মালি এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করি, কিন্তু যেহেতু এটা একটা পার্টনারশিপ ব্যবসার জন্য করছি তো সেজন্য আমাদেরকে সিলেক্ট করতে হবে এখানে firm, F I R firm, এই এইটাই কিন্তু সিলেক্ট করতে হবে। এখানে আর একটা অপশন রয়েছে লিমিটেড লাইবিলিটি পার্টনারশিপ, এটা যেন করবেন না, এটা আবার লিমিটেড লাইবে লাইবিলিটি পার্টনারশিপ হয়ে গেল। নর্মাল যদি পার্টনারশিপ হয় তাহলে আপনার এইটা, হ্যাঁ, তো আপনারা এই ফার্মটাই সিলেক্ট করবেন নর্মাল পার্টনারশিপের ক্ষেত্রে। তো এটা আমরা সিলেক্ট করলাম, করার পর এবার বলছে অ্যাপ্লিকেশন ইনফরমেশন টাইটেল। তো টাইটেল কি আছে, পার্টনারশিপ ব্যবসার জন্য টাইটেল এম এস হয়, ঠিক আছে, এটাই দেবেন, এমএসই হয় মানে মেসাস, বাংলাতে যেটা আমরা বলি মেসাস, তো এটা এমএস হবে। আর ছেলেদের ক্ষেত্রে যেমন মিস্টার হয়, মেয়েদের ক্ষেত্রে মিসেস হয়, বা অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে মিস হয়, এরকমই ব্যবসার নামে partnership pan card বানাতে গেলে এখানে কিন্তু এমএস মানে মেসাস হবে, ঠিক আছে। এবার বলছে এখানে তিনটে অপশন রয়েছে, দেখুন লাস্ট নেম, ফার্স্ট নেম আর মিডিল নেম। এবার আপনি যদি এই ফার্স্ট নেমে ক্লিক করেন, দেখুন ক্লিক করতে দেবে না, মিডিল নেমেও ক্লিক করতে দেবে না, তাহলে আপনার এই যে লাস্ট নেম রয়েছে এই লাস্ট নেমের ঘরেই কিন্তু আপনাকে পুরো আপনার নাম দিতে হবে ব্যবসার। অর্থাৎ আপনারা যে তিন চারজন মিলে যে পার্টনাররা মিলে যে ব্যবসা করবেন সেই ব্যবসার তো একটা নাম দিয়েছেন, তো সে নামটা এখানে দেবেন। নামটা যদি আপনার একটা ওয়ার্ডে বা দুটো ওয়ার্ডে বা তিনটে ওয়ার্ডে, যতগুলো ওয়ার্ডেই হোক না কেন এই লাস্ট নেমের ঘরাতেই কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো এখানটা আপনারা আপনাদের যেটা হবে সেটা আপনি এখানে দিবেন। আমি এক্সাম্পল হিসাবে এবিসিডি দিলাম।
তারপর এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার দরকার নাই। যদি আপনাদের মনে করেন দুটো তিনটে ওয়ার্ড আছে তাহলে স্পেস দিয়ে আবার বাকি ওয়ার্ডগুলো আপনারা দেবেন। হ্যাঁ, এইভাবে আপনারা আপনাদের নামগুলো দেবেন। নামগুলো বলতে আপনার ব্যবসার নাম দেবেন, ঠিক আছে। ব্যবসার নাম দেওয়ার পর এখানটায় বলছে date of birth or incorporation, অর্থাৎ আপনার ব্যবসা জন্মের, ব্যবসার তো জন্মের তারিখ হয় না, জন্মের তারিখ বলতে যেদিন আপনি ব্যবসাটা তৈরি করছেন। তো এখানে আপনার যে পার্টনারশিপ did বানিয়েছেন সেই ডিডে দেখবেন যে দিনকে আপনার ডেট থাকবে, যেদিনকে স্ট্যাম্প ট্যাম্প সব হবে পার্টনারশিপের, সেই দিনকার ডেটটা দিতে হবে। হ্যাঁ, তো এখানে আপনারা আনুমানিক সেই দিনকার একটা ডেট দিয়ে নেবেন, আনুমানিক না, দেখে দেখেই দেবেন, একদম সেম টু সেম। আমি এখানে ডেমো পারপাস একটা ডেট দিলাম। এরপর এখানে ইমেল দিতে বলছে এবং এখানে মোবাইল নাম্বার দিতে বলছে। একটা ইমেল আপনারা আপনাদের পার্টনারশিপ ব্যবসার জন্য আলাদা করে নেবেন, সেই ইমেলটাই দেবেন এবং মোবাইল নাম্বার একটা করে নেবেন এবং সেই মোবাইলটাই দেবেন। যদি না থাকে আপনাদের পার্সোনাল ইমেল বা পার্সোনাল মোবাইল নাম্বার এখানে ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। তবে যেহেতু ব্যবসা করছেন সমস্ত জিনিস ব্যবসার নামে রাখাই ভালো। এরপর এটা এগুলো সব করার পর আমি এখানে একটা ডেমো পারপাস দিয়ে দিচ্ছি ইমেল। এরপর এখানটায় এই যে বক্স রয়েছে এখানে টিক করবেন, টিক করে জাস্ট এখানটায় যেটা করবেন একটু নিচে আসবেন, নিচে এসে জাস্ট এখানটায় I am not a রোবটে click করবেন, ক্লিক করে এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে যখনই ক্লিক করবেন এখানটায় একটা আপনাকে টেম্পোরারি টোকেন দেবে, এই টোকেনটা সেভ করে রাখবেন ইন ফিউচার, ভবিষ্যতে প্যান কার্ডটা যদি কোনো রকমভাবে অ্যাপ্লাই করতে করতে সমস্যা হয় তাহলে এই টোকেনটা দিয়ে আবার আপনি কন্টিনিউ করতে পারবেন। তো এটা অবশ্যই নোট করে নেবেন। এরপর সিম্পলি এখানে কন্টিনিউ আছে, কন্টিনিউ ক্লিক করবেন। দেখুন কন্টিনিউ যখনই ক্লিক করবেন এখানটায় আপনার কাছে টোটাল পাঁচটা স্টেপে এইটা শেষ হবে, মানে সম্পূর্ণ হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আপনার কেওয়াইসি টাইপ সিলেক্ট করতে বলছে। এখানে বলছে দেখুন আধার বেস অনলাইন, এটা দেখতে পাচ্ছেন এখানে রেড আছে মানে হবে না। তারপরে এখানে PAN application with supporting document scan বা আপলোড করে, এটাও হবে না। এখানে বাই ডিফল্ট একটাই সিলেক্ট রয়েছে, fill PAN application online and courier by speed post application along with supporting document, এটাই সিলেক্ট আছে, এটাই থাকবে। মানে ফর্ম ফিল আপ করার পর সমস্ত ডকুমেন্ট কুরিয়ার করতে হবে। কীভাবে করবেন তারও আমি আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দেবো, যেহেতু আমি নিজে করেছি। তো এরপরে নিচে চলে আসবেন, নিচে আসার পর বলছে whether physical PAN card is required, মানে আপনার ফিজিক্যাল প্যান কার্ড দরকার কিনা। তো অবশ্যই এটা ইয়েসই থাকবে, নো যদি করেন তাহলে কিন্তু আপনার বাড়িতে আর প্যান কার্ড আসবে না, শুধু ই প্যান কার্ডই পাবেন। তো এটা আপনারা ইয়েসই করে রাখবেন, নো যেন করবেন না। তারপরে চলে আসুন নিচের দিকে। নিচে বলছে আধার নাম্বার, তো এখানে আধার নাম্বার আপনাকে ফিল আপ করতে দেবে না, কারণ ব্যবসার নামে তো কোনো আধার কার্ড হয় না, তাই এখানে আধার নাম্বার থাকবে না, ঠিক আছে। নেম অ্যাজ পার আধার, এটাও আপনাকে কিছু লিখতে হবে না, অর্থাৎ ব্যবসার নামে যেহেতু কোনো রকমের আধার নাই তো আধার কার্ড অনুযায়ী নাম কি করে আসবে, সো এটা ওখানে আপনাকে লিখতে হবে না। নিচে চলে আসুন, নিচে আসার পর এখানে টাইটেল দেখতে পাচ্ছেন যেটা আছে এটাই থাকবে এমএস। তারপরে এখানে আপনার সারনেম আছে যেটা দিয়েছিলেন, সারনেমের ঘরে আপনার ব্যবসার নাম এটাই থাকবে। এখানে প্যান কার্ডে কী নাম থাকবে এই নামটাও এখানে দেখাবে। এরপর আপনার ব্যবসার যে যেদিন স্টার্ট করেছিলেন ডিডে যে ডেট রয়েছে সেই ডেট থাকবে। এখানে জেন্ডার সিলেক্ট করতে দেবে না, কারণ ব্যবসার কোনো লিঙ্গ হয় না, এরকমই থাকবে।
এরপর নিচে চলে আসলাম। নিচে আসার পর দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, যদি আপনার ব্যবসা ইতিমধ্যে রেজিস্টার হয়ে থাকে তাহলে দেবেন, না হলে দেবেন না, এটা দরকার নেই, এটা খালি রেখে দেবেন। এরপর বলছে কোনো অন্য কোনো নামে আপনাকে জানে কিনা, তো এটা নো রাখবেন। তারপরে বলছে ডিটেলস অফ প্যারেন্ট, অর্থাৎ এখানে বাবা মায়ের ডিটেলস দিতে হবে। তো যেহেতু এখানে লেখাই আছে যে applicable only for individual applicant, অর্থাৎ যারা নিজেদের নামে প্যান কার্ড করে তাদের জন্য এটা, বাট পার্টনারের জন্য এটা কিন্তু অ্যাপ্লিকেবল নয়। সো এটা আমরা খালি রেখে দেবো, এখানে আমাদেরকে কিছুই করতে হবে না, বাবার নামও দিতে হবে না, মায়ের নামও দিতে হবে না। এরপর এই নিচে parent name or to be printed, এটাও কিন্তু কিছু করতে হবে না, এগুলো কিচ্ছু করতে হবে না, যেহেতু partnership pan card হচ্ছে। জাস্ট নেক্সট করে দেন। নেক্সট করার সঙ্গে সঙ্গে এখানটায় চলে আসবে এবার সোর্স অফ ইনকাম, আপনার ইনকাম কোথা থেকে হবে ব্যবসার। তো এখানটায় আপনি যেটা দেবেন দেবেন, না হলে ব্যবসা হলে এখানে আপনি ইনকাম ফ্রম বিজনেস সিলেক্ট করবেন, করে এখান থেকে আপনার যে ব্যবসা সেই ব্যবসাটা এখানে সিলেক্ট করবেন। যদি এই ক্যাটাগরির মধ্যে থাকে, হ্যাঁ আপনার ব্যবসা, যেমন ইঞ্জিনিয়ারিং বা চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট বা ফিল্ম, টিভি, সাচ এন্টারটেনমেন্ট এই টাইপের কোনো ব্যবসা করছেন, ইনফরমেশন টেকনোলজি, ইন্স্যুরেন্স এজেন্সি, যাই হোক না কেন এখানে সিলেক্ট করবেন। যদি না থাকে তাহলে সিম্পলি আপনি আদার্সে ক্লিক করবেন, তাহলেই হবে। তারপরে অ্যাড্রেস ফর কমিউনিকেশন, তো এখানটায় আপনারা রেসিডেন্ট সিলেক্ট করবেন বা অফিস সিলেক্ট করবেন। দেখুন আপনার যেহেতু এটা পার্টনারশিপ, তাই এখানটায় সবসময় আপনারা অফিসটা সিলেক্ট রাখবেন, ঠিক আছে। অফিসটা অফিস সিলেক্ট করার পরে এই রেসিডেন্ট অ্যাড্রেসের জায়গায় কিছু দেওয়ার দরকার নেই, আপনারা সরাসরি এখানটায় দিয়ে দিবেন অফিস অ্যাড্রেসের জায়গাতে পুরো ডিটেলস, ঠিক আছে। এখানটায় অফিস নাম দেবেন, হ্যাঁ এখানটায় আপনার পুরো অফিসের অ্যাড্রেস দেবেন। তারপরে চলে আসুন ফোন নাম্বারের জায়গাতে, এখানটাতেও এসটিডি কোড আপনি সিলেক্ট করে দেবেন, আমাদের ইন্ডিয়া, তো এখানে প্লাস একানব্বই হবে, এই দেখুন ইন্ডিয়া হবে, সিলেক্ট করে নেবেন। এরপর আপনার ফোন নাম্বার চলে আসবে, এটা আমি ডেমো পারপাস ইউজ করেছি, ডেমো, এটা কোনো নাম্বার নয়। এটা ইমেলটাও আপনারা চলে আসবে, এটা আমি ডেমো পারপাস ইউজ করেছি এখানে। এরপর বলছে রিপ্রেজেন্টেটিভ অ্যাসেস, এটা নো থাকবে। এরপরে নেক্সট করবেন। নেক্সট যখনই করবেন এবার আসবে area code, A O type, range code, A O number, এগুলো এগুলো কোথা থেকে পাবেন? এগুলো সিম্পলি আপনি এই যে সিলেক্ট ফ্রম বিলো অপশন এখানে আছে না, এখানটায় ইন্ডিয়ান সিটিজেন সিলেক্ট করবেন, করার পরে এখান থেকে আপনার স্টেট সিলেক্ট করবেন, যে আপনার স্টেট সেটা, সিটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনার ডিস্ট্রিক্ট, তো এখান থেকে আপনার যেটা সিটি হবে সেটা সিলেক্ট করবেন। এরপর এখানটায় আপনি জাস্ট ফ্যাচে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে সমস্ত এরিয়া ডিটেল চলে আসবে। তো আপনি এর মধ্যে থেকে যে কোনো একটা এখানে টিক করবেন, তাহলে অটোমেটিকলি উপরকার ঘরে ফ্লাফ হয়ে যাবে। তারপরে ওকে করে দেবেন। এবং এই পর্যন্ত আসার পরে আপনাকে সেভ করতে বললে এখানে একবার এটাকে সেভে ক্লিক করবেন, তো আপনার এই পেজটা একবার সেভ হয়ে যাবে। পরবর্তী সময় যদি পেজটা কোনো কারণে কেটেও যায় তাহলে কিন্তু এইটা আপনি এই পর্যন্তই আবার পাবেন, তো এটা একবার সেভ করে নেবেন। এরপরে সিম্পলি আপনি এখানে নেক্সট রয়েছে, সিম্পলি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন।
নেক্সটে যখনই ক্লিক করবেন এবার হচ্ছে ডকুমেন্ট কী কী আপনি দেবেন। তো দেখুন এখানে প্রুফ হিসাবে এখানে দুটোই ডকুমেন্ট থাকে, একটা পার্টনারশিপ did আর একটা হচ্ছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট। তো আপনি পার্টনারশিপ ডিডটা সিলেক্ট করবেন, মানে যেটা আপনি উকিলকে দিয়ে করাবেন সেই পার্টনারশিপ did এটাই করবেন। অ্যাড্রেস প্রুফটাতেও কিন্তু পার্টনারশিপ ডিডই দেবেন। আর ডেট অফ বার্থ প্রুফ এটা লাগবে না, এটা কিছু আপনাকে করতে হবে না। এরপর ডিক্লারেশন, এটা খুবই একটু গুরুত্বপূর্ণ। দেখুন ডিক্লারেশনটা এখানটায় আপনাদের যতজন পার্টনার থাকুক না কেন সেই পার্টনারের মধ্যে যে কোনো একজন পার্টনার এখানটায় তার নাম দেবে, পুরো নাম, ঠিক আছে। তো সব থেকে ভালো হয় পার্টনারশিপ ডিডে যে পার্টনারের নাম প্রথমে থাকবে সেই পার্টনারের নামটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এই ড্রপডাউন মেনু থেকে এখান থেকে পার্টনারটা আপনি সিলেক্ট করে নেবেন, ব্যাস হয়ে গেল। এরপর এখানে প্লেস দেবেন আর এখানে ডেট দেবেন। ডেট তো অটোমেটিকলি চলে এসেছে, প্লেসের জায়গায় আপনার গ্রামের নামটা দিয়ে জাস্ট এখান থেকে সাবমিট করবেন। তো সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনাকে এরকম একটা ফাইনাল প্রিভিউ পেজ দিয়ে দিবে। আপনি এটা একবার পুরো দেখে নেবেন কোথাও কোনো কিছু ভুল করেছেন কিনা, ভুল করলে সেটা আপনি আবার এডিট করতে পারবেন। যদি ভুল হয়ে থাকে এডিটে ক্লিক করে এডিট করতে পারবেন। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে সিম্পলি আপনি এখান থেকে প্রসিডের উপরে ক্লিক করে দিন। যখনই আপনি প্রসিডে ক্লিক করবেন এইবার দেখতে পাচ্ছেন আপনার কাছে পেমেন্টের পেজ আসবে। এখানটায় অনলাইন পেমেন্ট সিলেক্ট থাকবে। এরপর নিচে আসবেন, আসার পরে এগ্রিতে ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট এখান থেকে প্রসিড টু পেমেন্টে ক্লিক করবেন। তাহলে অটোমেটিকলি এখানে পে কনফার্মে ক্লিক করবেন, তো আপনার কাছে পেমেন্ট গেটওয়ে চলে আসবে। এবার কি করবেন, সিম্পলি এখানটায় আপনি কার্ড থেকে বা ইউপিআই থেকে বা নেট ব্যাঙ্কিং থেকে যেটা খুশি থেকে আপনি এখান থেকে পেমেন্ট করতে পারেন। পেমেন্ট যখনই হয়ে যাবে সঙ্গে সঙ্গে আপনার এই পেজটাকে রিডাইরেক্টিং করে দেবে। রিডাইরেক্টিং করে দেওয়ার পরে দেখাচ্ছি কোন পেজ আসবে। তারপর আপনার কাছে এই পেজটা চলে আসবে পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর। এবার কি করতে হবে, আপনি জাস্ট নিচে একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে এখানটায় দেখতে পাচ্ছেন একটা পাসওয়ার্ড চাইবে। তো এখানটায় পাসওয়ার্ড কোনটা হবে, এই পাসওয়ার্ডটা হবে আপনার যে ব্যবসা যেদিনকে স্টার্ট হয়েছে সেদিনকার ডেট, অর্থাৎ আপনার রেজিস্টার যে ডিড বানিয়েছেন সেই ডিডের যে ডেট থাকবে সেই ডেট এখানে দিতে হবে। তো এখানে আমি ডিডের ডেট দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে যখনই আপনি ওকেতে প্রেস করবেন আপনার ফর্মটা কিন্তু এখানে খুলে যাবে। এই দেখুন পুরো কিন্তু এখানে ফর্মটা খুলে গেল। এবার প্রথম কাজ হচ্ছে এই ফর্মটাকে আপনাকে সবার আগে প্রিন্ট করতে হবে, ঠিক আছে। দুটো পেজ আছে ফর্মে, দুটো পেজকে আপনি চাইলে একটা পেজেই এপিট এপিট করে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করার পর এখানটায় আপনার যে কাজ সেটা আপনাকে বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে এই দেখতে পাচ্ছেন এখানে মেনলি কোনো ছবি লাগাতে হবে না, এক নম্বর কথা, কোনো ছবি লাগবে না। কি করবেন, এখানটায় এই যে বক্স রয়েছে এই বক্সের মধ্যে আপনার পার্টনারশিপ বা ব্যবসার নামে একটা স্টাম্প বানাবেন, ঠিক আছে। স্টাম্প আপনারা ডেমো দেখতে পাচ্ছেন। তো এই স্টাম্পটা এখানে লাগাবেন, লাগিয়ে এই এইখানটায় একটা সিগনেচার করবেন। সিগনেচার যে পার্টনারের নাম প্রথমে আছে ডিডে সেই পার্টনার এখানে একটা সিগনেচার করবে, একজন পার্টনারই, ব্যাস। এখানেও একটা এরকম ক্রস লাগাবেন, স্টাম্প অর্ধেক এইভাবে ক্রস করে লাগিয়ে এই স্ট্যাম্পের মধ্যে দিয়ে সিগনেচার করে দেবেন, ঠিক আছে। একই রকমভাবে নিচের দিকে যদি চলে যাই, দেখুন নিচের দিকে এখানটাতেও কিন্তু আপনাকে একটা স্ট্যাম্প লাগাবেন, লাগিয়ে স্ট্যাম্পের মধ্যে দিয়ে এই বক্সের মধ্যে সিগনেচার করে দেবেন, ব্যাস। স্ট্যাম্প আর সিগনেচার, তাহলেই আর কিছু করতে হবে না। এই হচ্ছে আমাদের মেন ব্যাপার ফর্মটা। তো ফর্মটা প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট যখনই করে নেবেন তারপর কি করবেন, তারপর এই যে অ্যাড্রেস বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসে কিন্তু আপনাকে ডকুমেন্টটা পাঠাতে হবে। কোন অ্যাড্রেস আপনি এখান থেকে লিখবেন, এই দেখুন আমি বলে দিচ্ছি, দেখুন এটা লিখবেন income tax PAN service unit, ঠিক আছে। দিয়ে তারপরে একটু কমা দিয়ে লিখবেন protein e governance technology limited, ব্যাস এটুকু লিখলেন। লেখার পরে এই যে অ্যাড্রেসটা রয়েছে ফোর্থ ফ্লোর, এটা এটা পুরোটা দিয়ে দেবেন। এই ঠিকানাতে আপনি বাই পোস্টের মাধ্যমে পোস্ট করবেন। পোস্ট করবেন কিভাবে? পোস্ট করবেন স্পিড পোস্ট দিয়ে, ঠিক আছে। এবং খামের মধ্যে কি কি ভরবেন? খামের মধ্যে এই ফর্মটা পুরো ভরবেন, পুরো ফর্মটা যেভাবে বললাম স্ট্যাম্প লাগিয়ে সই করবেন। আর আপনারা যতজন পার্টনার থাকবেন প্রত্যেকটা পার্টনারের আধার কার্ড, প্যান কার্ড সবার একসঙ্গে একসঙ্গে একটা খামের মধ্যে ভরে এই ঠিকানাতে স্পিড পোস্ট স্পিড পোস্ট করে দেবেন, তাহলে হয়ে যাবে। চলুন আমার ডিটেলসটা দেখায় আমি কিভাবে কি করেছি এবং কতদিনে লেগেছে, কিভাবে কি হচ্ছে। তো এখানটায় আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা আমি একটা পার্টনারশিপ অ্যাপ্লাই করেছিলাম ডিসেম্বরের তেইশ তারিখ, ঠিক আছে। অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে আমাকে ইমেলে এরকম একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়েছিল যে আমার অ্যাপ্লাই হয়ে গেছে, তার অ্যাকনলেজমেন্ট নাম্বার এখানে দিয়েছে, ঠিক আছে। তেইশ তারিখ অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর অ্যাপ্লাই করার পর আমি আমার সমস্ত ফর্ম এবং ডকুমেন্টগুলো কুরিয়ার করে দিলাম, মানে স্পিড পোস্ট করে দিলাম। চব্বিশ তারিখে করেছিলাম। চব্বিশ তারিখে করার পর পুনেতে মানে ওদের যে অফিস সেখানে পৌঁছে গেল উনত্রিশ তারিখ, মানে চব্বিশ তারিখ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, মানে পাঁচ দিন। পাঁচ দিন পর কিন্তু আমার ডকুমেন্ট ওদের কাছে পৌঁছে গেছে। দেখুন এখানে বলে দিয়েছে we have receive your PAN application document for above application on December twenty nine two thousand twenty five, অর্থাৎ উনত্রিশ তারিখে কিন্তু আমার ডকুমেন্ট তাদের অফিসে পৌঁছে গেছে এবং বলছে this document will be subject to verification. এই ডকুমেন্টটা সাবজেক্ট টু ভেরিফিকেশন, মানে ভেরিফাই হবে, হওয়ার পর তারপরে আমার স্ট্যাটাস তারা পরে দেখাবে। তারপরে এটা আমাকে উনত্রিশ তারিখে দিয়েছিল, হ্যাঁ। তারপরে তারপরে আর একটা এখানে আমি আপডেট পেলাম, দেখতে পাচ্ছেন আজকে, হ্যাঁ আজকে হচ্ছে তিরিশ তারিখ, দেখতে পাচ্ছেন তিরিশ ডিসেম্বর, তিরিশ তারিখে আমি একটা আপডেট পেলাম। এখানে কি আপডেট দিয়েছে যে with regard to verification of your above mention application and PAN application document we will like to inform you that the document received on এত, মানে এখানেও তাই বলছে কি এখানে ভেরিফাই কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে, হ্যাঁ। এখানে with regard to verification of your above mention application, মানে আমাদের কিন্তু এটা অ্যাপ্লিকেশনটা ভেরিফাই হয়ে গেছে, হ্যাঁ তাই বলছে। এবং এটা কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটা আগে তারা আইটিডি ডিপার্টমেন্টের কাছে পাঠিয়ে দিয়েছে প্রসেসিংয়ের জন্য, মানে তিরিশ তারিখ। তার মানে আমি তেইশ তারিখ প্যান অ্যাপ্লাই করলাম, চব্বিশ তারিখে পাঠিয়েছিলাম, পাঠানোর পর তিরিশ তারিখ পর্যন্ত আমার এই পর্যন্ত কিন্তু প্যান কার্ডের অ্যাপ্লিকেশনটা ভেরিফাই হয়ে গেছে। তো বন্ধুরা আজকে হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের দুই তারিখ, ঠিক আছে, দুই জানুয়ারি। তো আমরা প্যান অ্যাপ্লাই করেছিলাম তেইশ তারিখে সম্ভবত, এবার আজকে হচ্ছে দুই তারিখ। মোটামুটি এই দশ দিনের মধ্যে আমার এখানে দেখতে পাচ্ছেন ইমেলে চলে এসছে প্যান অ্যালটমেন্ট লেটার। এই দেখুন, P A N allotment letter for your PAN application number এখানে রয়েছে এবং এখানে আমার প্যান নাম্বারও দিয়ে দিয়েছে অলরেডি। এবং এর নিচে আমাকে ই প্যান কার্ড পাঠিয়েছে, সেটা আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এখানে বলে দিয়েছে একটা পাসওয়ার্ড রয়েছে ই প্যানে এবং পাসওয়ার্ডটা অবশ্যই, যেহেতু এটা আমাদের বিজনেস প্যান, তো বিজনেস যেদিনকে আমরা দিয়েছিলাম ডেট অফ বার্থ অনুযায়ী, মানে যেদিনকে আমরা স্টার্ট করেছিলাম বিজনেস, সেই দিনকার ডেটটা দিলেই প্যান কার্ডটা খুলবে। মানে আমাদের যে ডিড ছিল, পার্টনারশিপ did, সেই ডিডে যে ডেট অফ বার্থ দেওয়া ছিল, মানে তারিখ ছিল, সেই তারিখটাই হচ্ছে ডেট অফ বার্থ হবে, ঠিক আছে? তো আমি একটু নিচে স্ক্রল করে ওপেন করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ই প্যান কার্ড। তো এটা যেহেতু পার্টনারশিপ প্যান কার্ড, তো নর্মাল প্যান কার্ডের থেকে একটু আলাদা হয়। এখানে কি কি জিনিস রয়েছে বলে দিচ্ছি। সবার প্রথমে এখানে রয়েছে আমাদের প্যান কার্ড নাম্বার, তারপরে রয়েছে এখানটায় আমাদের যে বিজনেস নেম, সে বিজনেস নাম রয়েছে, হ্যাঁ, ব্যবসার নামটা রয়েছে বা প্রতিষ্ঠানের নামটা রয়েছে। এরপর এখানে ডেট অফ বার্থ রয়েছে, মানে যেদিনকে আমরা ব্যবসা স্টার্ট করেছিলাম সেদিনকার এখানে ডেট রয়েছে। এরপর রয়েছে এখানে একটা বড় কিউআর কোড, এই কোডটা স্ক্যান করলে সমস্ত ডিটেল চলে আসবে। এরপর এখানে সিগনেচার রয়েছে। আর এখানটায় যেটা মেন প্যান কার্ড বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের মেন প্যান কার্ড। তো এই হচ্ছে আমাদের মেন প্যান কার্ড। তো প্যান কার্ড যেরকম হয় সেরকমই রয়েছে, শুধু এখানে কিছু জিনিস চেঞ্জেস রয়েছে যেহেতু এটা পার্টনারশিপ প্যান কার্ড। তো পার্টনারশিপ প্যান কার্ডের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে উপরে রয়েছে প্যান নাম্বার, এখানে দিয়ে দিয়েছে। এখানে কোনো ব্যক্তির নাম বা কোনো ব্যক্তির সিগনেচার নেই, শুধুমাত্র প্যান নাম্বার রয়েছে। আর নেমের জায়গাতে এখানে ব্যবসার নামটা রয়েছে। আর এখানে ডেট অফ বার্থের জায়গাতে যেদিনকে আমাদের ব্যবসা স্টার্ট হয়েছিল বা যেদিনকে আমরা ডিড করেছিলাম পার্টনারশিপ রেজিস্ট্রেশন, সেই দিনকার ডেটটা রয়েছে। আর এখানে একটা কিউআর রয়েছে। তাছাড়া এখানে অন্য আর কিছু নেই। নর্মাল প্যান কার্ডে কি হয়, নাম থাকে, ছবি থাকে, সিগনেচার থাকে, এগুলো কিন্তু পার্টনারশিপ প্যান কার্ডের ক্ষেত্রে কোনো কিছুই থাকে না। এরকমই পার্টনারশিপ প্যান কার্ড হয়। তো আশা করি বুঝতে পারলেন, পুরো আপনাদেরকে সাপোর্ট করলাম, গাইড করলাম যে যদি আপনারা পার্টনারশিপ প্যান কার্ড বানাতে চান তো আমার এই প্রসেসটা পুরো ফলো করবেন, তাহলে আপনিও আমার মতো প্যান কার্ড পেয়ে যাবেন। তো এখান তো আমি প্যান কার্ডটা ই প্যান রূপে পেয়েছি মেলে, এটা হতে পারে আর এক আধ সপ্তাহ লাগবে আমার বাড়িতে বাই পোস্টে প্যান কার্ডটা চলে আসবে।